সুবিস্তীর্ণ সবুজ মাঠ, গাছগাছালি, নদী নালা, খাল বিল, অপার সৌন্দর্যমণ্ডিত 735.09 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ছোট্ট একটি জেলা ঝালকাঠি। ইতিহাস বলে নদী বন্দরের জন্য ঝালকাঠি সবসময়ই ইউরোপীয়দের কাছে আকর্ষণীয় ছিল। ফলে বিভিন্ন সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচ ও ফরাসিরা এখানে ব্যবসা কেন্দ্র খুলেছিল। বাণিজ্যিক গুরুত্বের জন্য ঝালকাঠিকে বলা হতো দ্বিতীয় কলকাতা। বিখ্যাত কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতার ধানসিঁড়ি নদীটি ঝালকাঠি জেলার ঐতিহ্যের অংশ হিসাবে বয়ে চলেছে যুগ হতে যুগান্তরে। স্বনামধন্য কবি কামিনী রায় এই ঝালকাঠিরই সূর্য সন্তান। তার জন্ম ঝালকাঠির বাসন্ডা গ্রামে। তিনি ছিলেন তৎকালীন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক। শেরেবাংলা একে ফজলুল হক 1873 সালের 26 অক্টোবর ঝালকাঠি জেলার রাজাপুর থানার সাতুরিয়া গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। ঝালকাঠির একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নেসারাবাদ কামিল মাদ্রাসা। এর প্রতিষ্ঠাতা হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, যিনি কায়েদ সাহেব হুজুর নামে অধিক পরিচিত। তিনি দক্ষিণ বাংলার একজন বিশিষ্ট পীর, ঝালকাঠিবাসীর নয়নের মণি। ঝালকাঠির আরেক সূর্য সন্তান জনাব আলহাজ আমির হোসেন আমু, যিনি বর্তমান সরকারের শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। ঝালকাঠি জেলার যাত্রাগান, পালাগান, জারিগান জগৎ বিখ্যাত। জারি সম্রাট আব্দুল গনি বয়াতির বাড়িও এই ঝালকাঠি জেলায়। শীতলপাটির দেশ বলে খ্যাত ঝালকাঠির রয়েছে ঐতিহ্যবাহী শীতলপাটি শিল্প।
এ জেলার উল্লেখযোগ্য নদীসমূহ হল সুগন্ধা, ধানসিঁড়ি, গাবখান এবং বিষখালী। ঝালকাঠির দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম কীর্তিপাশা জমিদার বাড়ি। রাজা কীর্তিনারায়ণের নামানুসারে কীর্তিপাশা। কীর্তিপাশা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা রামজীবন সেন। এ বংশের সন্তান রোহিণী রায়চৌধুরী ও তপন রায়চৌধুরী দুটি উজ্জ্বল নক্ষত্র। গাবখান নদীর তীরে স্টিমারঘাট রোহিণীগঞ্জ রোহিণী রায়চৌধুরীর অবদান। সেই সাথে ইতিহাস গ্রন্থ বাকলা। স্বমহিমায় উজ্জ্বল মূল জমিদার বাড়ি। এছাড়াও রয়েছে বাংলাদেশের প্রথম উঁচু সেতু গাবখান সেতু। ঝালকাঠি জেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা স্মৃতিস্তম্ভ আর বধ্যভূমিসমূহ মনে করিয়ে দেয় স্বাধীন বাংলাদেশ গড়তে ঝালকাঠিবাসীর আত্মত্যাগের কথা। একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় ঝালকাঠিতে মোট 288টি সমিতি গঠন করা হয়েছে, যার সদস্য সংখ্যা 16,798 জন। তাদের সম্মিলিত সঞ্চয় মোট 7 কোটি 67 লক্ষ টাকা। ঝালকাঠি জেলায় একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় মোট সমিতি গঠিত হয়েছে 288টি, যার সদস্য সংখ্যা 16,798 জন এবং প্রকল্প গৃহীত হয়েছে 15,963টি।
একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে আমি স্বাবলম্বী হতে পেরেছি, এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
আশ্রয়নের অধিকার শেখ হাসিনার উপহার, এই স্লোগান নিয়ে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে গৃহহীনকে গৃহ প্রদান করা হয়েছে। ঝালকাঠি জেলাতে বাসস্থান খুঁজে পেয়েছে মোট 1130টি পরিবার।
ঝালকাঠি জেলার মোট আশ্রয়ণ প্রকল্পের সংখ্যা 15টি। এর মধ্যে বাস্তবায়িত আশ্রয়ণ প্রকল্পের সংখ্যা 13টি এবং বাস্তবায়নাধীন আশ্রয়ণ প্রকল্পের সংখ্যা 2টি। এর সাথে পুনর্বাসিত পরিবারের সংখ্যা 1130টি।
আগে আমাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের আশ্রয় প্রকল্পে ঘর দিয়েছে, এজন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ।
ঝালকাঠিতে মোট 241টি স্কুলে মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদান করা হয়। এর মাধ্যমে পাঠ সহজ ও আকর্ষণীয় হয়েছে। ঝালকাঠি জেলার মোট মাল্টিমিডিয়া ক্লাসরুমের সংখ্যা 241টি। এর মধ্যে সদর উপজেলায় 70টি, নলছিটি উপজেলায় 63টি, রাজাপুর উপজেলায় 48টি এবং কাঠালিয়া উপজেলায় 60টি।
মাল্টিমিডিয়া ক্লাসরুম আমাদের পড়াশোনার জন্য খুবই সহায়ক। আমরা খুব সহজেই এখন ছবি দেখে পড়া বুঝতে পারি।
সহকারী কমিশনার ভূমি ঝালকাঠি সদরের ল্যান্ড ইনফো সেন্টারের নির্ধারিত ফোন নম্বরে ফোন করে যে কোনো ব্যক্তি ভূমি বিষয়ক যে কোনো পরামর্শ সহজেই পেতে পারেন। এই কার্যালয়ে নামজারি হয় অনলাইনে, যেখানে প্রতিটি ধাপে আবেদনকারীকে তার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে নামজারি নথির বর্তমান অবস্থা জানানো হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়তে ও ভিশন 2021 বাস্তবায়নে জেলা প্রশাসন ঝালকাঠি সদা তৎপর রয়েছে। ঝালকাঠি জেলাতে মোট ডিজিটাল সেন্টারের সংখ্যা 32টি। ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে বিদেশে অবস্থানরত পরিবারের সদস্যদের সাথে কথা বলা, জন্ম মৃত্যু নিবন্ধন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম সহ আরও অনেক কাজ সহজে করা যাচ্ছে।
আমি এখানে এসেছি একটা প্রয়োজনীয় ইমেল করতে।
আমার ছেলে দুবাই থাকে, আমি তার সাথে ইন্টারনেটের মাধ্যমে কথা বলতে এসেছি।
ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে বিগত সময় ধরে আমরা বিভিন্ন ধরনের সেবা প্রদান করে আসছি। এর মধ্যে রয়েছে অনলাইন জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এছাড়া রয়েছে কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটার সার্ভিসিং, ফটোকপি, ল্যামিনেটিং। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের সেবা প্রদান করে আসছি।
আউটসোর্সিং এবং ই-কমার্সের মাধ্যমে কর্মসংস্থান হয়েছে এ জেলার অসংখ্য বেকার যুবক যুবতীর।
আমি এখন ঘরে বসেই আউটসোর্সিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করছি।
ঝালকাঠি জেলায় দুটি ই-কমার্স সাইট রয়েছে। জেলা প্রশাসক প্রতি বুধবার তার কার্যালয়ে গণশুনানি করে থাকেন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে ঝালকাঠির ফ্রন্ট ডেস্ক থেকে সকল প্রকার নাগরিক ও দাপ্তরিক আবেদন এবং রেকর্ড রুমের পর্চার আবেদন গ্রহণ ও নকল সরবরাহ করা হয়।
ফ্রন্ট ডেস্ক থেকে পর্চা নিতে হলে কোনো দালালের খপ্পরে পড়তে হয় না, অতিরিক্ত কোনো অর্থ ব্যয় হয় না।
পূর্বে অফিস থেকে কোনো পত্র ঊর্ধ্বতন অফিস এবং মন্ত্রণালয়ে প্রেরণ করতে হলে বিশেষ বাহক মারফত এবং ফ্যাক্সযোগে প্রেরণ করা লাগতো। বর্তমানে ইমেল ব্যবহারের ফলে খুব সহজেই প্রেরণ করা সম্ভব হচ্ছে। এর ফলে সাধারণ মানুষকে সেবা প্রদান করতেও খুব সহজ হচ্ছে।
ঝালকাঠি জেলায় 32টি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে জনগণের দোরগোড়ায় বিভিন্ন ধরনের সেবা পৌঁছে দেওয়া হচ্ছে। জেলার 4টি উপজেলায় 241টি বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম এর মাধ্যমে পাঠদান করা হচ্ছে। সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে ল্যান্ড ইনফো সেন্টার এবং অনলাইন মিউটেশনের পাইলট কার্যক্রম আরম্ভ করা হয়েছে। বর্তমানে জেলা প্রশাসনের ই-মোবাইল কোর্ট চালু রয়েছে। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে 1130টি পরিবারকে ঘর প্রদান করা হয়েছে। আমরা বিভিন্ন ইনোভেটিভ চর্চা করছি যাতে জনগণকে দ্রুত সেবা প্রদান করা যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করছি, ব্যবস্থা গ্রহণ করে জনগণকে সেবা দিচ্ছি এবং জনগণ সেবা পাচ্ছেন, বিভিন্ন সমস্যার সমাধান করছি। জেলা প্রশাসক সকল উপজেলা নির্বাহী অফিসারের সাথে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন নির্দেশনা প্রদান করা হচ্ছে এবং ফেসবুকে বিভিন্ন লোকজন যেসব পোস্ট দেন, জেলা প্রশাসক প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ফেসবুক দেখেন, দেখে সেই পোস্টগুলোর প্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করেন। এমনকি জেলা প্রশাসক কোনো সংবাদ পাওয়ার পর তিনি সরজমিনে ঘটনাস্থলে যান, গিয়ে সেই বিষয়টি নিষ্পত্তি করার চেষ্টা করেন। এভাবে আমরা জনগণকে সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। বিশেষ করে এই উদ্ভাবনী চর্চায় মন্ত্রিপরিষদ বিভাগ, মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ের A2I প্রকল্প এবং আইসিটি মন্ত্রণালয় সার্বিক সহযোগিতা করছে। আমরা আশা করি আমাদের এইসব কার্যক্রমের ফলে মাননীয় প্রধানমন্ত্রীর রূপকল্প 2021 এবং জাতির জনক বঙ্গবন্ধুর যে কাঙ্ক্ষিত সোনার বাংলা, সেটা আমরা 2041 সালের মধ্যে অবশ্যই বাস্তবায়ন করতে পারব। ধন্যবাদ সকলকে।
ধানসিঁড়ি সুগন্ধা নদী, জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের দেশ। জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের দেশ। ডিজিটাল বাংলাদেশ গড়ল মধ্য মায়ের দেশ, ডিজিটাল বাংলাদেশ গড়ল মধ্য মায়ের দেশ। বঙ্গবন্ধুর কন্যার আদেশ, বঙ্গবন্ধুর কন্যার আদেশ, বাঙালিরা নই কাঙ্গাল, ভগবান জালো হারি। বঙ্গবন্ধুর কন্যার আদেশ, বঙ্গবন্ধুর কন্যার আদেশ, বাঙালিরা নই কাঙ্গাল, ভগবান জালো হারি বিভাগ বরিশাল।